Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my
morning everyone, আজকে বৃহস্পতিবার। বাবা, বাইরে যেতে ইচ্ছে করছে না, রোদ উঠে গেছে এত বিচ্ছিরি ভাবে না। এ দেখো পুরো চকচক করছে চারদিকে। উফ, দুদিন তাও মেঘলা ছিল। আমি একবার জাস্ট স্ট্রবেরি গাছটা দেখতে এসেছি। এই যে দেখো গাছটা মোটামুটি বাড়ছে, ঠিক আছে, সব গাছগুলো মোটামুটি ঠিকঠাক আছে, জেঠু তো জল দেয়। যাই হোক, নিচে যাই, পারলে একবার নিচে যাব, একদম নিচে মাটি পড়ছে বা কী হচ্ছে একবার দেখে আসি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে আমি ডোরাকেও ডাকলাম ছাদে আসি। বাবা, এই ঝাঁটাটার অবস্থা দেখো, এটা ডোরাই করেছে এগুলো সব, যে ওর কীর্তি। আর নিচে যাই আমি।
কি হয়েছে? আমার সঙ্গে যাবি? আমার কাছ থেকে তুলে টোটো থেকে ঘুরে আনবি তো।
কই রে,
না, সে সেইটা দিয়ে সেইটা নিয়ে তাকে নিচে নিয়ে যেতে হবে বেড়াতে।
চ
উপরে যেতে পারবে না। আমি বেরোবো, আমার টোটো থেকে ঘুরে আসবি।
চ
দাঁড়া।
এ নাও, এ নাও মামা, এ দেখো পড়তে এসছে।
করে দাও,
আসো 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 শোনা মা, ওইটা নিয়ে আয় তো, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয় ডোরা, ওইটা নিয়ে এসো, আমি লাগিয়ে দিই।
বাস
ওইটা ওইটা লালটা, হ্যাঁ হ্যাঁ, দাও দাও আমাকে দাও দাও। ও চাল্লা করে আয়, এখানে নিয়ে এসে দে, দে আমাকে দে।
হচ্ছে।
না,
ওটা কিরম করে লাগে তার মুখে এরকম হয়ে গেছে।
ওটা তো বড় হয়ে গেছে না, ওটা তো এটা লাগালে ছোট হবে।
তুমি কি এতে একদম অফিস যাবে?
হ্যাঁ, এ কাঁদছে, আমি বেরোলেই কাঁদে। আমি বেরোলে একটু বসে নি, দাঁড়া। আর দেখি দেখে।
উঠে হাতে নিজে উঠে গেছে।
আ আ আ আ
না, হার উঠাতে হবে না, তা থাকতে তুমি যাও, চলে যাও।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
থাক থাক।
যাবি অফিস যাবি?
দিন করে দেখতে দেখতে কেটে যাচ্ছে। আমাদের ইন্টারনাল তো শেষ হলো 14 তারিখে, আজকে কত তারিখ হয়ে গেল? আজকে মেবি 20 তারিখ। দেখো 6টা দিন এমনি দেখতে দেখতে কেটে গেল। যাই হোক, আবার সেকেন্ড ইন্টারনাল এবারে হয় কি না, কারণ আমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে। সাধারণত ফর্ম ফিল আপের পরে আমাদের ক্লাস সাসপেন্ড হয়ে যায়, কারণ এবার ফাইনাল সেমিস্টারের জন্যে সবাই পড়াশুনো করবে। তো এবারে আমাদের form fill up first internal মানে হতে হতেই হয়ে গেল, এত তাড়াতাড়ি কখনো হয় না। এবার দেখা যাক সেকেন্ড ইন্টারনাল কবে হয়, এবার সেমিস্টার বা কবে হয়। তবে হাতে গোনাগুনতি 1-1.5 মাস, কারণ বেশি দিন টানবে না, অগাস্টের মধ্যেই বা অগাস্টের মাঝামাঝি মধ্যে সেমিস্টার নিয়ে নেবে। ও তুমি এসছো? আসছি। দোয়েল হচ্ছে ডোরাকে নিয়ে গেছিলো, জেঠিমা ডিউটি যাচ্ছে, ওখানে টোটো এসছে, তো হচ্ছে নিচে নিয়ে গেছিলাম। বললাম তুমি রাস্তা থেকে ঘুরিয়ে আনো, নিচে বাগানে যখন আসবে আমাকে ডেকো, আমি যাবো। রোদে আমি আর গেলাম না বাবা। টুনটুনি, ও টুনটুনি বাবা, কি চাই কি চাই?
ওই যে ঘুঘু ঘুঘু পাখি
কই? এই এই
বদমাশি তো দেখবি
ওকে ছেড়ো না, পাটা তো ধোয়াতেই হবে। চ চ চ চ, দেখে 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 সব দেখা।
সব মুখে দিবে সে। ওকে ছেড়ে দেবো ওখানে, দৌড়াবে এবার তোকে বলতো,
না গো না, ছাড়লে বাগানে একদম সেই তিত্তির করে দৌড়াবে।
দৌড়াক না, সব থেকে মুখে
এই রড ফড খুঁচিয়ে যাবে রে মুখে, দেখে
ছেড়ে দি।
ছাড়লে আবার দৌড়াবে আর কি, তখন ধরতে পারবে না। তাহলে এইখানটা তুমি দাঁড়িয়ে থাকো, ওকে ছেড়ে দাও।
হ্যাঁ
যা ডোরা, গো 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 গো, যাও যাও যাও।
যা, কোথায় ঘুরবি ঘুর, থাক থাক থাক।
এই ধর তো, এই ধর তো, এই ধর তো, ধর তো, ধর তো। এই দেখো দৌড়ালো, এই তো, এই তো, এই তো, আবার কি, এই তো। আহ হ্যাঁ রে তোর বাগান, যা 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 যা। ব্যাস ব্যাস ব্যাস। এই ধরো কে।
আরে বাবা লাভ,
এখানে ওই যে এতগুলো কি পোকা আমি বুঝতে পারি না, দেখো বিরাট মজা। ডোরা ওগুলো কি? হ্যাঁ সেই ইয়ে পোকাগুলো, ওগুলো উড়ছে তো, ধরার জন্য লাফাচ্ছে। ওই দেখো আমাদের লাউ বনে ঢুকে গেছে মেয়ে। এই কাঁটা আছে, কাঁটা। দোয়েল খুব ভুল কাজটি করে ফেলেছে, ওকে। কাঁটা আছে তো লেবু গাছে।
আরে লেবু গাছে কাঁটা,
হায় হায় সর্বনাশ হয়ে যাবে, এখানে কাঁঠাল ফেলেছে গো, ও গিয়ে খেয়ে নিবে। চলে আসো,
পালিয়ে আয়, আয়
চলে আসো, তুমি ওইখানটায় যাও। হায় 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 হায়। ওই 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 বুড়ি, এই বুড়ি, ওখানে না, ওখানে খাওয়া যাবে না কিছু। মুখ দিবি না, মুখ দিবি না, মুখ মুখ না। আসো এদিকে, ওর গলার।
যা। বাবার গাছপালা সব লন্ডভন্ড করে
আরে ওখানে ওখানে, এই ধর তো। আরে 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 আরে, এই যে টিলার সামনে চলে এসছে। এখানে ইট ফেলেছে, ও যেতে পারবে না আর। আয় এদিকে আয়। আরে কি মুখ দিচ্ছিস রে?
কুস্তা কুস্তি চলছে এখানে। দেখো তাকে পুরো হাফই স্নান করে দিয়েছে তুমি। ই চুপসে গেছে গো।
না, ওকে পুরোটাই নামিয়ে দিই আমি, বুঝলে?
না না আমি পুরো স্নান হয়ে যাবে।
কিছু করবার নেই, ও যে কাদা কেটেছে, বুঝছো?
থাক থাক, হয়েছে না, উঠিয়ে নাও।
দেখো খেয়ে যাচ্ছে। আজকে একটু নতুন রকম বানিয়ে দিলাম, ডিম আর পাউরুটিটা একটু কুচি কুচি করে নারকেল তেল দিয়ে একটু নেড়ে দিয়েছি। দেখো দেখো, জল খাবি যা, ওই দেখো খেয়ে যাচ্ছে। এটা যদি এখনই দুধ পাউরুটি দিতাম, ও দুধ পাউরুটি খেতে ভালোবাসে, কিন্তু রোজ দিন দিলে আবার খাবে না, বদমাস।
আরে জুতো চোর রে, আরে এই জুতো চোর, যা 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 যা, রাজা মশাইয়ের জুতো চুরি করে নিয়ে পালিয়ে এসছে। এই জুতো চোর, এই জুতো চোর, আর ধর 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 ধর, আর ধর ধর ধর, আর ধর ধর, আর যা যা যা।
দুটোকে নিয়ে পালিয়ে গেছে, আমি কাজ করছি এখানে, সেই ফাঁকে নিয়ে আজকে ঠিক করলাম বাড়িতে আছি, রান্না বান্নাটা করে নিই।
ডোরা,
চিয়া সিডস আর লেমন খেয়ে নিই।
ডোরার খাবার সেদ্ধ হচ্ছে চিকেন আর রাইস, আর এখানে দোয়েলের অনেক দিন পরে দোয়েলের হ্যাঁ বিখ্যাত তেহেরি করে নিল।
তেহেরি, বিখ্যাত তেহেরি।
এখন 10টা বাজেনি, করে নিল, কারণ এরপর আরও গরম লাগবে।
গরমটা বেড়ে যাবে।
আমার তো অলরেডি হালত খারাপ হয়ে গেছে, ঘুম থেকে উঠেই আমি একদম মাথা থেকে পা অব্দি ঘেমে ভিজে গেছি। এবার যতক্ষণ না স্নান করছি ততক্ষণ শান্তি নেই। দোয়েলকে বললাম পরে করবে, ও বললো যে কি না এরপর আরও গরম লাগবে, তাই জন্য এখন করে নি, হয়ে যাবে জিনিসটা।
এখানে চামচটা কোথায় রাখলে? এর একটা চামচ ছিল ডোরার।
কোথায় চামচ? ও ধুয়ে দিয়েছি, আমি ধুয়ে ঢুকিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
বাজে ভাল লাগছিল না, ভাবলাম স্নান করে নিই। তারপর মনে হলো যে কি না স্নান করার আগে একটু হেয়ার মাস্কটা দিই, অনেকদিন দেওয়া হচ্ছে না, মানে দেবো দেবো করে আজকে দেবো কালকে দেবো এরকম করে হচ্ছেই না জাস্ট। তো আমি ভাবলাম না আজকে দিই, তো ওই জন্য প্রথমে শ্যাম্পু করে তারপর হেয়ার মাস্কটা দিয়েছি, আধা ঘন্টা বসি তারপরে স্নান করবো। আর হয়ে গেছে, জামা কাপড়গুলো কাচতে দেবো, এই যে ওয়াশিং মেশিনে সব ঢুকিয়ে রেখেছি এই যে। কিন্তু তার আগে একটু পাম্পটা চালালাম, মানে সাবমার্শালটা একটু ওপরে জল তুলে নিই। চান করছিলাম না, মনে হলো কি জলের ফোর্সটা কম, মানে ট্যাঙ্কিতে হয়তো কম জল আছে, তো ওয়াশিং মেশিনে তো অনেকটাই জল লাগবে, তো সেই জন্য আগে জলটা একটু তুলে নিই। আর একজন শুয়েছিল, এই দেখো আমার পিছনে উঠে এসে বসে গেছি, জল খাচ্ছি, যেখানে যেখানে এই কাপড়গুলো আছে ওখানে গিয়ে টয়লেট করে দিচ্ছে। আর একটা জিনিস দেখাই, এই যে ডোরার খাবার অলরেডি হয়ে গেছে, এটা আমি এক হাতে খুলতে পারবো, চেষ্টা করছি। ইয়েস, খুলে গেছে, এই যে তেহেরি হয়ে গেছে। দেখবার বিষয় হচ্ছে চালটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ চাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে চাল সেদ্ধ হয়ে গেছে। যাক ঢাকা দিয়ে রাখি, গরম আছে। এই যে উফ, সকালে উঠে যেভাবে ঘেমে যাচ্ছি না, এখন স্নানটা করতে একটু ফ্রেশ লাগছে, ভাল লাগছে। দোয়েলকে বলছি স্নান করে নাও, বলছি না আমি এখন স্নান করবো না। একবারে জামা কাপড়গুলো একেবারে কাচতে দিয়ে দিতাম, কিন্তু কে শোনে কার কথা। তুই ভেতরে আয়, বাইরে বসেছিস কেন? আয় ডোরা, ভেতরে চলো, ভেতরে এসো এসো। ওই দেখ ঠান্ডা থেকে বেরিয়ে গরমে বসে আছে, আর কি বলবো। সার্ফের গুঁড়ো শেষ হয়ে গেছে, মানে গুঁড়ো যেটা, গুঁড়ো ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট আছে, দেখি দোকানে যাই। টাটা। আরেকজনকে দেখো, ভাবছি আমি চলে যাচ্ছি, নিচে দাঁড়িয়ে আছে। Tata Dora, tata tata tata.
চিল্লাবে। গুঁড়ো নিতে তো গেছিলাম, বাট নিলাম না, তার কারণ আমার একটা টুলের প্রয়োজন, যেটা ফ্রি দিয়েছিল আগের বারে 2 কেজি সার্ফের সাথে। তো এবারে আমি জিজ্ঞেস করলাম দোকানে যে এবারে কি ফ্রি আছে, বললো যে বালতি। তো বালতি চাই না আর, কারণ বালতি ঘরে এক গাদা জমে গেছে। আর আমার এই যে বাচ্চা এখানে পাহারা দিচ্ছে কখন আমি আসবো। তো আমি এখন সার্ফের গুঁড়োটা নিয়ে নিয়ে আমি বলে এলাম, যখন লম্বা টুলটা আসবে তখন বলবে, তখন 1-2 কেজি নিয়ে নেবো। এই যে বৎস, চলো সরো, আমি ঢুকবো তো। দেখেছো বদমাসটাকে, দেখেছো? এ বদমাস, এ বদমাস, এ বদমাস, এ বদমাস। গেট পাহারা দিচ্ছে দারোয়ান। থাক, এখন অল্প রয়েছে সার্ফের গুঁড়ো। ও বাবা, 1 ঘন্টা লাগবে টাইম। হঠাৎ করে বাইরে বেরিয়ে দেখছি এই যে মেঘ উঠেছে, ঝড়ও একটু দিয়ে দিল হালকা করে, বাট বৃষ্টি হবে কিনা জানি না। যাই হোক, এখানে জামা কাপড়ে যে কাছাকাছি হচ্ছে হোক, এটা হলে তো বেশ ভালোই হয়, কিন্তু আদৌ কি হবে না হচ্ছে হাওয়া এমন দেবে জোরে মেঘ উড়ে পালিয়ে যাবে। ডোরা খাটের নিচে ঘুমোচ্ছে, একটা বাজে ওকে খেতে দেবো। দেখো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই কাপড়টাও খোলা হয়নি। আমি এই যে ডোরাকে ছাদে নিয়ে এসেছি। দোয়েল আমাকে বললো আজকে বৃষ্টিতে ভিজবো, বাট আনফর্চুনেটলি আমি ভিজতে পারবো না, কারণ আমি স্নান করে নিয়েছি। এই যে এই ব্যক্তিকে দেখো, ও একটু ওয়েদারটা ঠিক হবে যদি বৃষ্টিটা টানা হয়, নাহলে একটুখানি হয়ে বন্ধ হয়ে গেলে আবার জিজ্ঞেস।
যাই, ডোরা আর রিমু গেছে, আমি এখন ভিজবো একটু ছাদে। রিমু সাবান এনে দাও। বাস কোথায়
এই তো ভিজছে বসে বসে, তুমি
কিরে? দেখো ভিজে ভিজে নাকি উপরে খুলছে, ডোরা ডোরা হচ্ছে, চেষ্টা করছে খোলা। দেখো, আরে রিমু ভিতরে ঢোকো, ও টানছে।
তোমার কিন্তু আর জামা কাপড় নেই, আমি বলে দিলাম, সব কাচতে দিয়ে দিয়েছি। তোরা দেখবি আয়। এই দেখবি আয়, দেখবি আয়, কে এসছে, কে এসছে, তোরা কে এসছে? চলে এসো, চলে এসো, আর না, আর না, ডোরা পালিয়ে পালিয়ে আয়, পালিয়ে আয় রে, শরীর অসুস্থ হবে।
বলছি এতদিন পরে পুরো ঘরে জল পেয়েছি, আর কোনো অসুবিধা নেই। কি হয়েছে?
পুরো দাঁড়কাক হয়ে গেছে। আয় আয়,
কেমন বৃষ্টি কেমন লাগছে বলে? এই নে বলছি।
হায় হায়, তোকে যে আমি পরিষ্কার করালাম ডোরা।
আরে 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 আরে, প্রচুর মজা, প্রচুর মজা, প্রচুর মজা, প্রচুর মজা।
বাবু চলে আয়, চলে আয়। ও অসুস্থ হবে, সাথে তুমিও সাইনাস হবে দেখবে। কই গেলি? এদিকে আয়। এই, আমি চান করে নিচ্ছি, তুমি যাও ওকে ধরো।
জল ঘাটছে।
এই ওই দেখো, ওই দেখো, এই
আরে
যা যা যা, ওকে ধরো ধরো, দোয়েল ওকে ধরে নিয়ে আসো। আর না, আর না, আর না, আর না, ও শরীর অসুস্থ হয়ে যাবে দোয়েল, সকালেও ভিজেছে।
বল, আমার জন্য বসে আছি। বল দাদা, যাবি না ঘরে?
এসো এসো।
ওটা নিয়ে নাও, গা ঝাড়বে, ও নিজের থেকে গা ঝাড়বে। ছাড় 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 ছাড়, গা ঝাড়, গা ঝাড়, গা ঝাড়,
হাই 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 হাই
গা ঝাড়,
হাই,
ওরা পড়ে যাবে, গা ঝাড়,
ওকে তুমি নিয়ে চলো, আর নাহলে জেঠুর গামছাটা দিয়ে একটু।
গা ঝাড়, গা ঝাড়।
দেখো পাশের বাড়ির হচ্ছে টিয়া পাখিটাকে হচ্ছে বৃষ্টিতে একটু ভেজাচ্ছে, কাকিমা তুলে দিয়ে গেল ওপরে, আমি দেখলাম। এই যে কিরে, হ্যাঁ এই যে, হ্যাঁ মুছাও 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 মুছাও।
পাখা তুললে হবে রে? আমি তো বুঝতেই দাঁড়া,
হুম হুম,
আসছে আসছে আসছে, ওরা আসছে।
দিয়ে কোলে করে নিয়ে চলো ওকে।
আমি তো গোটা ভিজে যাচ্ছি, নিয়ে গেলে আবার ভিজে।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, তুমি তো জামা কাপড়গুলো দেবে, ওয়াশিং মেশিনে লাস্ট কাচা হচ্ছে, দিয়ে দাও। এই ছাড়ো।
এই পড়ে যাবি।
পুরো কাকতাড়ুয়া হয়ে গেছে, পুরো দাঁড় কাকটা ভিজে টিজে চুলগুলো দেখো পুরো খাড়া খাড়া হয়ে গেছে, এখন মুছানো চলছে। এই সব গন্ডগোল হয়েছে দোয়েলের জন্যে।
যা যা যা, আমার হয়নি এখনো।
ওকে কোলে করে নিয়ে চলো। তুমি ভিজবে?
হ্যাঁ
আর কি বলো, ও তো আবার লাফ মেরে দেবে খাট থেকে গো তোমাকে দেখলে। আর না, তুই এখানে চুপ করে বস। পালিয়ে আসো, পালিয়ে আসো। তুমি চান করবে, গায়ে জল দেবে।
কেন?
বৃষ্টি জলে ভিজে শুকনো হতে নেই, এমনি জল।
হ্যাঁ, যত সব পুরানোর কথা। চ চ আয় চলে।
চোখ মুখ লাল করে ফেলেছে কি আজকে ওষুধ খাওয়াতে হবে। কোলে নাও, কোলে নাও, ওকে নামানো যাবে না আর কোনোভাবে না। নাও, কোলে নাও, এ সাবধানে।
আমি বলে নেবো, তুমি নাও, শুকিয়ে দিয়েছি ওকে, আমি শুধু ভিজে আছি। হায় হায়। এই
এই ব্যক্তি মাংসের হাড় মাটিতে নিয়ে গিয়ে বসে বসে খাচ্ছে, খাবার ফেলে রেখে। আর দোয়েল এখানে সমস্ত খাবারগুলো গরম করছে, এই যে সব তরি তরকারি
টকটা গরম করে।
টক, আর এই যে ওখানে সব আছে। আর আমি গিয়ে ঝট করে ঠাকুরকে ফুলটা দিয়ে দিই। ভিজে গেছে, আমিও হাফ ভিজে গেছি।
6টা তো বাজতেই যায়, উঠে একটু ব্ল্যাক কফি খাচ্ছি। আর ডোরাকে দেখো, সে গেটের গড়ায় কীরকম করে ব্যাঙের মতো পড়ে আছে। ছাদে যাবি ডোরা? কিরে কানটা একবার দিলেও পাশে। আজকে ও টিচার আসবে মনে হয়, আজকে ওয়েদারটাও ভালো আছে, দেখি ফোন করবে একবার।
আজকে ভাবলাম যে কি ঘুমোবো না, জেগেই ছিলাম জাস্ট কিছুক্ষণ আগে। আমি এমনকি চোখে মুখে জল দিয়েও শুলাম যাতে ঘুমটা না ধরে, ব্যাস ঘুমিয়ে গেছি। 6টা বেজে গেছে। কটার সময় এরকম 5:30 বা 5:15 দিক করে হয়তো চোখে মুখে জল দিয়েছি কি আর ঘুমোবো না, দিয়ে শুয়ে ফোন টোন টিপছিলাম, ঘুম ধরে গেছে, 6:15 বেজে গেছে। যাই হোক, ছাদে আছে ডোরা, আমি যাই, মেঘ করে আছে। চ চ চ।
না সোজা সোজা
আরে আরে আরে, ও দড়িটাকে ধরে নিচ্ছে।
বলছে লুচে ছেড়ে দিবি, তুই লুচে ছাড়বি কেন?
দেখো
আয়
এই তো একটা বাচ্চা শুয়ে আছে।
কোথায়?
যেখানটায়
হ্যাঁ, এই
ওই তো দিয়েছি দিয়েছি দিয়েছি।
ওরা শুকতে এসছে গো।
কালকে পরিচয় হয়েছে তো?
ওই তো আরেকজন দেখো আসেনি, বসে পড়ে।
হ্যাঁ
আরেকজন আসে।
ও বাবা, লেজটা নাড়ছে ডোরা, তো ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই বিস্কুট।
এদিকে তো বিস্কুট খাবে না? আরে
আর একজন রাস্তা বেরোচ্ছে,
এদিকে এদিকে।
ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, চুম খেয়ে নিচ্ছে, চুম খেয়ে নিচ্ছে।
কাণ্ড দেখো।
কোথায় ঘাটা নেই তো, দেখে নি,
এই তোর বন্ধু
ওষুধ দিতে হবে। পেট ভর্তি আছে, কি খেয়েছে কি জানো?
কিছু না কিছু খাইয়েছে নিশ্চয়ই। ডোরা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, শুকতে গেছে, শুকতে গেছে।
যা
আবার আবার আবার
চল,
এ তার ভয়ে পালাচ্ছে। হ্যাঁ রে, তুই যে এত বড়, এটা তো বাচ্চাগুলো।
থাক, আসতে হবে না।
টাটা টাটা, যাস না না। অবস্থা দেখো, অবস্থা কি করেছে দেখো।
কাদা হয়ে কি অবস্থা হয়েছে দেখো, ছুটে চলে গেল কেন?
কি করেছিস এটা? কি করেছিস?
চলো চলো চলো
যা।
গোটা হয়ে দেখো দোয়েল এগুলো, এটা কি হলো, এটা কি হলো?
চ চ, বাথরুমে চ, বাথরুমে চ,
এবারে কে ঘর উঠবে? আমি খালি পায়ে ঘুরি চারদিকে, গোটা কাদা, এটা পুরোটা কাদা।
বাথরুমে চ, চ বাথরুমে চ। নাই চলো।
এসেছি আজকে শোল্ডার আছে, ট্যাপস আছে, আর কি আছে দেখি করে নেবো। ট্যাপসটা লাস্টে করলাম না, পেটটা টেনে আছে ভেতর দিকে, ক্র্যাম্প টাইপের আর কি। এর উপরে যদি আরও এক সেট বেরিয়ে যেতাম বাস হয়ে গেল। পেট ধরে বসে অবস্থা খারাপ আমার। আসার সময় রুটি নিয়ে এসেছিলাম ডোরাকে, আজকে হচ্ছে দই রুটি আর 3-4টে খেজুর দিয়েছি না, আরবিয়ান ডেটস। এই যে বাচ্চা খাচ্ছে এখন। আজকে এত বদমাশি করেছে বৃষ্টির জলে ভিজে ভিজে।
প্রচুর বদমাশি করেছে, আমাকে আঁচড়ে কামড়ে। হাই চলো।
তোমার এমনি খাবে না, হাত দিয়ে খাওয়াতে হবে, তবে গিয়ে সে খাবে। দেখো অবস্থা। তুমি বকেছো, তুমি খাওয়াবে।
আরে বকেছি, ও এত দুষ্টামি করছিল আমি সামলাতে পারছিলাম না। এই দুষ্টুটা এত বদমাশি করেছে, সন্ধ্যেবেলা আম খেয়েছে, কুমড়ো খেয়েছে, কি কি না সব খেয়েছে। তুই তাকিয়ে আছিস কেন? দোষ করেছিস, তোর পানিশমেন্ট হবে। যে রাতের বেলা দই রুটি দিলাম, খেলো না। ওই দেখো হাঁ করে তাকিয়ে আছে। কি হয়েছে ডোরা? শেখেন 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 শেখেন, দিতে হয়, দিতে হয়, দিতে হয়, দিতে হয়। বকাবকিও হয়েছে অনেক সন্ধ্যা থেকে, কারণ এত বদমাশি করছে। তখন আমি সন্ধ্যাবেলা গেটটা খুললাম, জেঠুকে ডাকছি, ও কখন পায়ের কাছ থেকে শুরু করে বেরিয়ে চলে গেছে, দিয়ে পুরো নিচে দৌড়। সন্ধ্যাবেলা আর বৃষ্টি হয়েছিল, ওইখানটা পুরো কাদা, পুরো বাগানে হচ্ছে পুরো মানে দৌড় ঝাঁপ করে। তখন যে ক্লিপটা দেখলে তোমরা, সন্ধ্যাবেলা দোয়েল ওকে ধরে আছে, পুরো হাত পা কাদা, ওই কাণ্ডটিও করেছে। কতবার ওকে আজকে ধোয়াতে হলো, নোংরা অবস্থায় কি রেখে দেবো? 3 থেকে 4 বার। তারপর আজকে বৃষ্টিতেও ভিজেছে, ঠান্ডা লাগলে লাগবে, কিচ্ছু করার নেই, ঠান্ডার ওষুধ দেওয়া হয়েছে। যাই হোক, খাবার গরম করতে দিয়েছি আমি। আর দুপুরবেলা যে তেহেরিটা করেছিল ওইটা মাইক্রোওভেনে দিয়েছি।
এই যে গরম হচ্ছে আজকে, কেন বলো তো? এখন দেখছি কি ভোল্টেজটা ঠিকঠাক আছে, অন্যান্য দিন এত ভোল্টেজ কম থাকে, মাইক্রোওভেন চলতেই চায় না। তো চলছে যখন গরম করে নিই, খাওয়া দাওয়া করে নেবো। এই যে আমি এখানে দইও বের করেছি, আর এখানে আম কাটা আছে, আম কিছু খাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওয়েদার আজকে ঠান্ডা মোটামুটি আছে ভালোই। এসি অল্প চালিয়ে ফ্যান চালিয়ে দিলে চলে যাবে, এসি বেশি চালাতে লাগবে না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.